তো hello friends, welcome to my channel Dreamer Shain. তো আজকে কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এসেছি। পাশাপাশি কিন্তু আজকের এই ডিসকাশনটা খুবই ইম্পর্টেন্ট, কারণ তোমরা সকলেই জানো যে ওবিসি জটের জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গলে সমস্ত রকম এক্সাম থেকে শুরু করে রেজাল্ট সব কিছুই কিন্তু আর কি থমকে গেছিলো। তো সেই ওবিসি জটে কিন্তু কিছুটা শান্তি মিলল বা কিছুটা জট কাটলো, এটা আমরা বলতে পারি। অ্যান্ড ফাইনালি কিন্তু আজ WBJEE 2025 যে রেজাল্ট আউট সেটা কিন্তু আজকে হয়ে গেল। তো এবার হচ্ছে যে WBMCCর যে রাউন্ড অনের সিট অ্যালটমেন্ট রেজাল্ট সেটা কিন্তু এখনও পাবলিশড হয়নি। এই ওবিসি জটের কারণেই আমাদের কলকাতা হাইকোর্টের একটা অর্ডার ছিল, সেটার জন্য আর কি কিন্তু সেই রেজাল্টটা পাবলিশ করতে পারেনি, তার জন্য কিন্তু পোস্টপোন করা হয়েছিল। তো সেই রেজাল্টটা কবে পাবলিশড হবে আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে ডিসকাস করব। তো চলো শুরু করি আমাদের আজকের ডিসকাশন। তার পাশাপাশি এটা বলে রাখি যে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলে জয়েন করোনি বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে জয়েন হয়ে যেও। পাশাপাশি আমাদের Telegram চ্যানেলে তোমরা জয়েন করে যেও। তো চলো শুরু করি। তো জট কাটলো, ফাইনালি আজ WBJEE 2025 রেজাল্টও আউট হয়ে গেল। এবার হচ্ছে যে NEET round one counselling result কবে আসবে, এটা আমাদের প্রত্যেকটা নিটের কাউন্সিলিংয়ে যারা যারা পার্টিসিপেট করেছে সকলের মনে কিন্তু এখন এটা সব থেকে বড় কোশ্চেন। তো আজকে এইটার উপরে আমরা ডিসকাস করব। যেহেতু WBJEE রেজাল্টটা পাবলিশ হয়ে গেছিলো, তাহলে হয়ে গেছে, তাহলে WBMCCর রেজাল্টটা তাহলে কবে পাবলিশড হচ্ছে, এটা এখন সকলের মাথায় একটা আর কি এইটাই চলছে। তো চলো একটু ডিসকাস করি এটা নিয়ে। তো দেখো আজকে 1:43-এর দিকে আর কি দেখো WBJEE 2025 কি বলছে এখানে, rank card for WBJEE 2025 have been published, log in to view and download West Bengal Joint Entrance Examination Board. তো দেখো তোমরা যারা WBJEE result এখনও চেক করোনি, অফিসিয়াল ওয়েবসাইট WBJEE, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, ও ওয়েবসাইটের এটা হচ্ছে ফ্রন্ট পেজ। তো সেটা থেকে একটু নিচে জাস্ট চলে যাবে, দেখবে এখানে রিসেন্ট আপডেটের যে অপশানটা আছে, এখানে ফার্স্টেই দেখবে এখানে লেখা আছে যে view download rank card WBJEE 2025। তো তোমরা কিন্তু এখান থেকে ইজিলি তোমাদের র্যাঙ্ক কার্ডটা দেখতে পেয়ে যাবে। তো এটা নিয়ে আর কি যেটা বলা ছিল সেটাই। তো এরপরে চলো, এরপরে যেটা আমরা বলবো যে WBMCC round on result কবে আসতে পারে। ইতিমধ্যেই আজকেই কিন্তু বিকালের দিকে তোমরা চলে যাবে WBMCCর যে কাউন্সিলিং যে ওয়েবসাইট, WBMCCর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেটাতে তোমরা চলে যাবে। সেটাতে চলে গেলেই তোমরা এখানে একটা জিনিস দেখতে হবে যে এখানে দেখো কি দেওয়া আছে, এখানে বলছে যে revised provisional list of candidate for round one published date. ডেটটা দেখো 22 August 2025, অর্থাৎ আজকে কিন্তু রিভাইজড প্রভিশনাল লিস্ট, যেটা কিন্তু আমরা মেরিট লিস্ট বলছি, স্টেট মেরিট লিস্ট, সেটা কিন্তু আবার কিন্তু রিভাইজড একটা লিস্ট কিন্তু WBMCC publish করে দিয়েছে। তোমরা এখনও যারা চেক করোনি, আমি আমার কমিউনিটি পোস্টেও দিয়েছি, তোমরা সেখান থেকে ওটা দেখে নিতে পারো। অ্যান্ড সেটাও তোমরা ওখান থেকে ওই লিঙ্কের থ্রুতে চেক করে নিতে পারো। তো এই লিস্টটা তোমরা অবশ্যই চেক করো, কারণ তোমাদের মধ্যে অনেকের কিছুটা ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, তারপরে কিন্তু অনেকের র্যাঙ্কেরও, স্টেট র্যাঙ্কেরও কিছুটা এদিক ওদিক হয়েছে বলে আমি মনে করছি। তো তোমরা প্লিজ এটা তোমরা চেক করে নিও কাইন্ডলি। তো এবার হচ্ছে যে WBMCC round 1 result কবে আসতে পারে, এটা আমাদের সকলের কাছে একটা বড় কোশ্চেন। এবার দেখো, হাইকোর্টের একটা স্টে অর্ডার ছিল, স্টে অর্ডার নয় সরি, হাইকোর্টের একটা অর্ডার ছিল। অর্ডারটা কী ছিল যে 7% রিজার্ভেশন দিতে হবে ওবিসিদেরকে অ্যান্ড 66 66টা জাতিকে ভ্যালিড করতে হবে। তাহলে 66 সাব কাস্টকে ভ্যালিড করতে হবে। অর্থাৎ হাইকোর্টের যেটা অর্ডার ছিল যে 17%টা কিন্তু 17% রিজার্ভেশন দেওয়া যাবে না। পাশাপাশি 140টা জাতিকে যে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট ভ্যালিড বলছিল, হাইকোর্ট কিন্তু সেটাতেও বলেছিল যে না, 140টা হবে না, 66-এই থাকতে হবে। তো আজকে সুপ্রিম কোর্টে কিন্তু একটা শুনানি ছিল এটার উপরে। তো সুপ্রিম কোর্ট কিন্তু হাইকোর্টের ওই অর্ডারটাকে, আমাদের কলকাতা হাইকোর্টের ওই অর্ডারের উপরে কিন্তু স্টে লাগিয়ে দিয়েছে। অর্থাৎ হাইকোর্ট যে অর্ডারটা দিয়েছিল সেই অর্ডার কিন্তু এখন আর ভ্যালিড নয়, ওই অর্ডারের উপর স্টে অর্ডার দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। যার জন্য কিন্তু আজই দেখো WBJEE, আজই কিন্তু WBJEE result publish করে দিয়েছে। অ্যান্ড সেখানে যারা যা রেজাল্ট পাবলিশ করেছে সেখানে কিন্তু ওবিসির 17% সেই রিজার্ভেশনের উপর ডিপেন্ড করে অ্যান্ড 140 সাবকাস্টের যে সাব ক্যাটাগরি, সেই 140টা জাতির যে ওবিসি লিস্ট সেটার উপর ডিপেন্ড করে যে যে স্টুডেন্ট যে আর কি যে ক্যাটাগরির মধ্যে পড়ছে ওবিসি এ ওবিসি বি, সেটার উপরেই কিন্তু আজকে এই WBJEE result publish করে দিয়েছে। তো খুব শীঘ্রই, অর্থাৎ আজ হয়তো আর হবে না, আজকে যেহেতু WBMCC তাদের যে রিভাইজড মানে প্রভিশনাল লিস্ট সেটা পাবলিশ করে দিয়েছে, তো খুব সম্ভবত কাল অর্থাৎ স্যাটারডে কিন্তু তোমরা আফটারনুন, ঠিক আছে, স্যাটারডে আফটারনুন যেটা হচ্ছে 23 আগস্ট, 23 আগস্ট কিন্তু তোমরা সকলেই 23 আগস্ট কিন্তু আমরা WBMCC round 1-এর যে কাউন্সিলিংয়ের যে রেজাল্ট সেটা কিন্তু আমরা 23 আগস্ট অর্থাৎ স্যাটারডে অর্থাৎ আগামীকাল কিন্তু আমরা পেতে চলেছি খুব সম্ভবত। মানে আমি যেটা ভাবছি আর কি, মোস্ট প্রবাবলি কালই কিন্তু আমরা রেজাল্ট পেয়ে যাব, ঠিক আছে। তো তোমাদের অনেকে হয়তো প্যানিক হচ্ছিলো যে কী হবে না হবে, তো সেই জন্য আর কি এইটা নিয়ে একটু ডিসকাস করলাম। আশা করি এটা থেকে তোমাদের অনেকের একটু রিলিফ পাবে। তো চলো দেখা হবে কাল, কালকে আশা করি রেজাল্ট পাবলিশড হয়ে যাবে। তো কালকে রেজাল্ট পাবলিশড হওয়ার পরে তারপরে কেমন কী কাট আপ যাচ্ছে, কোন কলেজে কেমন কাট আপ যাচ্ছে, ডিটেলসে সব ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তাই যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর নেক্সট ভিডিও আসার পর্যন্ত ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলে কিন্তু যুক্ত থেকো।